নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। জয় ভোলে বম ভোলে, জয় বাবা তারকেশ্বরের চরণে। মহাদেব মহাদেব, জয় কৈলাসপতি শিব শম্ভু, হরে হরে মহাদেব মহাদেব। জয় ভোলে ভোম ভোলে, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ। কতদিন পরে ভ্রমর এসেছে বৃন্দাবনে, ফুলের ওই মধু খেতে আছে এখানে এসে, দেখে ভ্রমর যে এসেছে। এসে দেখে হেথায় যে রাধা আছে কৃষ্ণ সেজে, কৃষ্ণ আছে রাধা সেজে। ঘুরিয়া ফিরিয়া ভ্রমর যায় গৃহে ফিরে সেজে। গৃহে গিয়ে দেখে ভ্রমর আছে লাল গোলাপ ফুটে, গোলাপের মাঝে বসে ভ্রমর মধু খায় যে সেজে। মধু খেতে খেতে ভ্রমর করে কৃষ্ণ নাম সেজে, করে রাধে কৃষ্ণ সেজে, বলে সেজে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ। কতদিন পরে ভ্রমর এসেছে বৃন্দাবনে, ফুলের ওই মধু খেতে এসে দেখে যে তাই আছে রাধা কৃষ্ণ সেজে, কৃষ্ণ আছে রাধা সেজে। ঘুরিয়া ফিরিয়া ভ্রমর যায় গৃহে ফিরে সেজে। গিয়ে গিয়ে দেখে ভ্রমর আছে লাল গোলাপ ফুটে, গোলাপের মাঝে বসে ভ্রমর মধু খায় যে সেজে, ভ্রমর মধু খায় যে সেজে। মনের ওই আনন্দেতে জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। জয় শিব শঙ্কর হরে হরে, জয় মহাদেব হরে হরে হরে, জয় মাতে আদি শক্তি মঙ্গলময়ী মঙ্গলমূর্তি গণপতি গণেশায় নমঃ। তো নমস্কার বন্ধুরা, নমস্কার।
আসছে সামনে বুধবারে পড়বে শ্রাবণ মাস, আর তারপরে আবার শ্রাবণ মাসে পড়বে ফার্স্ট সোমবার। তো দেখা যাক, ভোলে বাবা যদি ভালো রাখে তাহলে ইচ্ছা আছে তার প্রতি সোমবারে উপোস করার এবং তাকে সেবা যত্ন করার। তো তোমাদের যদি আশীর্বাদ থাকে বন্ধুরা, তাহলে নিশ্চয়ই সব হবে। তো তোমরা আমাদের একটু সহযোগিতা করো, এটাই যে আমাদের ভিডিওগুলো একটু আমাদের সাপোর্ট করো, আর যাতে আমরা একটু ওপরে এগিয়ে যেতে পারি। এটা তোমাদের আশীর্বাদ ছাড়া এটা হবে না বন্ধুরা। তো এটাই তোমাদের কাছে হাত জোড় করে নিবেদন করি। জয় ভোলে, জয় ভোলে, ভোম ভোলে, জয় ভোলে, ভোম ভোলে।